जब हुस्न था उनका जलवानुमा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। जिस वक्त में थे खिदमत में उनकी, अबू बकर उमर उस्मान अली। जिस वक्त में थे खिदमत में उनकी, अबू बकर उमर उस्मान अली। इस वक्त रसूल अकरम के दरबार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवानुमा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। चाहे तू इशारों से अपने काया ही पलट दे दुनिया की।
আর এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে সূরা ইউনূসের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খৌফ আর হুজন, উলামায়ে কেরাম স্টেজে বড় বড় উলামায়ে কেরাম আছে, দুইটা সম্পর্ক, একটা সম্পর্ক দুনিয়ার সাথে, আরেকটা সম্পর্ক পরকালের।
লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহকে খুশি করে যারা দুনিয়ার থেকে গেছে,
আল্লাহ বলেন তোমার আওলাদ ফরজন, আত্মীয় স্বজন, বিবি বাল বাচ্চা, কাহারও সম্পর্কে তোমার কোনো টেনশন নাই, আমি আল্লাহ তাদের জিম্মাদার।
ওয়ালা হুম ইয়াহজানুন। পরকালের যত ঘাটিগুলো আছে একটার জন্য তোমার কোনো টেনশন নাই।
সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আল্লামা নাসাফি রাহিমাহুল্লাহ মতনুল আকায়েদ নাসাফি, শরহুল আকায়েদের যে মতন, তার লেখক আল্লামা নাসাফি রাহিমাহুল্লাহ, তিনি এত বড় মাপের আল্লাহর ওলি ছিলেন, দুনিয়া থেকে যাওয়ার পর তার এক শাগরেদ তাকে খাবে দেখ, জিজ্ঞাসা করলেন, উস্তাদজি আপনি কেমন আছেন? মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়া কি সম্ভব হয়েছে? তিনি মুচকি হাসি দিয়ে বলেন, বাবা, মুনকার নাকির যখন আমাকে প্রশ্ন করার জন্য আসলো, আমি মুনকার নাকিরকে বললাম, এটা কি পদ্য আকারে দিব না গদ্য আকারে? সুবহানাল্লাহ। তোমাদের তিন প্রশ্নের জবাব এমনি আমি বলবো না কবিতা আকারে বলবো? আল্লাহু আকবার বলেন। মুনকার নাকির কয়, কবরে আসার পর প্রশ্ন করলে হিমশিম খায়া যা, কি কইব না না কইব। আর এ বেটা বলে কবিতা আকারে বানায় লইছে। সুবহানাল্লাহ। তখন বললেন, আল্লাহর ওলি, আপনার এই তিন প্রশ্নের জবাব কবিতা আকারে শুনতে চায়। তখন তিনি বললেন, তাইলে তোমরা শোনো, আমি জবাব দিই। তোমাদের প্রথম প্রশ্ন ছিল মান রাব্বুক, এই প্রশ্নের জবাব নো রব্বি আল্লাযী লা ইলাহা সিওয়াহু ওয়া নবী মুহাম্মাদুন মুস্তাফা। আল্লাহু আকবার। এ ফেরেশতারা, আমার রবের পরিচয় জানতে চেয়েছো, রব্বি আল্লাযী লা ইলাহা সিওয়াহু, আমার রব তিনি রে, যিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমরা শুধু তার ইবাদত করছি, তার কুদরতি পায়ে সেজদা দিছি। খাজা বাবা, গাঞ্জা বাবা, ল্যাংটা বাবা, বদনা বাবা, আছে না কত বাবা। পীর সাহেব মারা যাওয়ার পর যেই টয়লেটে যে বদনাটা ব্যবহার করত, মুরিদরা এটারও কি করছে, কবর দেয়া মাজার বানায়, এটার নাম লেখছে বদনাসার মাজার। আছে না এরকম? আরে বাবা, কোন কোন জায়গাতে দেখলাম যে পীর সাহেব যে কুকুর লালন পালন করতো, এটা মারা যাওয়ার পর মাজার বানাচ্ছে, এটা হলো কুত্তা সার মাজার। কথা বা আছে না নাই? আরেকটা আশ্চর্য জিনিস আপনারা দেখবেন, যত মাজার আছে সব মেইন রোডের পাশে, ঠিক না? ওই পীর সাহেবরা যারা মাজার বানানোর নিয়ত আছে, এরা মরার আগে হাঁটতে হাঁটতে মেইন রোডের কাছে যায়, সবগুলো নিয়ে মেইন রোডের পাশে মাজার বানায়। ওগুলো মাজার নয়, এগুলো শুধু পেট পূজারি। কথা বলেন ঠিক কেনা? আর একটা শব্দ বললাম না, যেহেতু আমার ওজো আছে, দুইটার ওজন এক, এই জন্য আরেকটা শব্দ আমার মুখ দিয়ে উচ্চারণ করলাম না। দুইটা ছাড়া, পেট পূজারি ছাড়া আর শাহওয়াত পূজারি ছাড়া, নিজের কাম ভাব পূরণ করা ছাড়া আর কোনো উদ্দেশ্য নয়। ইমানের ডাকাত নিঃসন্দেহে এরা ইমানের ডাকাত। মানুষগুলোকে মাজারে নিয়ে সিজদায় ফেলে দিয়ে বেঈমান করে তাদেরকে বের করে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত সুধী, এরা হলো ইমানের ডাকাত, ঠিক না? ইমানের ডাকাত। আর কেমন ডাকাত জানেন? চুরি যারা করে তারা তওবা করে, ডাকাতি যারা করে তারা তওবা করে, মদ যারা খায় এরা তওবা করে। আর এই লাইনে যারা যা, মরার পথে যারা যায়, এরা জীবনে কোনোদিন তওবা করবে না। আমরা যে ওয়াজ করি, বয়ান করি, এই যে ওলামায়ে কেরাম, কওমি ওলামায়ে কেরাম, বিভিন্ন ওলামায়ে কেরাম যারা আমরা কথা বলি, ওরা কি কই জানেন? এই মোল্লারা তো শরীয়ত জানে, আমরা জানি মারিফত, ঠিক না? ওরা জানে মারিফত, মারিফত আর শরীয়ত বলে ভিন্ন। দুধ ছাড়া কোনোদিন ঘি হয়? শরীয়ত হলো দুধের মতো আর মারিফত হলো ঘির মতো। কথা বলেন ঠিক কিনা? ওরা মারিফতের লাইনে যায় কি কয় জানেন? নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, পাক পবিত্রতা নাই। কোন কোন পীর আমি নিজের চোখে দেখছি বৎসরে একবার গোসল করে। হ্যাঁ, কি পীর না আন্তর্জাতিক খাড়াস? কথা কয়। এটা আমার চোখের দেখা। আমার সেন্ট্রাল মসজিদ, মিরপুর কেন্দ্রীয় মসজিদ, ওখানে আমি প্রায় হাঁটতে বাইরে সকালবেলা। একদিন দেখি আমার মসজিদের পাশে এক মার্কেটের সামনে সকালবেলা প্রচুর মানুষের ভিড়। তো আমি কৌতূহল বশত একটু আগাইলাম যে কেউ অ্যাক্সিডেন্ট করলো কিনা। সকালবেলা তো গাড়ি ঢাকা শহরে বেপরোয়া চালায়, মনে হয় কেউ অ্যাক্সিডেন্ট করছে, তাকে মাথায় পানি দিতেছে, এই মনে করে একটু আগাইলাম। ইয়া আল্লাহ, যত আগাই তত দেখি এমন ইনটেক সেন্ট বাইর, যে সেন্টের কারণে আমার নাকের মধ্যে রুমাল দেওয়া ছাড়া বিকল্প নাই। একটু আগায়া দেখি যে আসল পীর সাহেব বসে রয়েছে, দাড়ি আর মুখ সমান সমান, হে বসে রয়েছে, এর সামনে দুনিয়ার ফল ফুল, আর নারী পুরুষ সবাই বসে বসে কেউ কেউ আস্তে আস্তে বাবা বাবা একটা সন্তান, একটা সন্তান কি চায়? বাবার কাছে সন্তান চায়। ইমান আছে না গেছে? আমি কই, ইয়া আল্লাহ, এই গজব সকালবেলা কোত্থেকে নাজেল হইল? তা আমি একটা দিকে গেলাম, উনি কে? কার? উনি কামেল বাবা। আমি বললাম, বাবা তো কামেল, তার সেন্টই বোঝা যাইতেছে, যে সেন্ট বাইরেতেছে, যে বদবু আর দুর্গন্ধ বাইরেতেছে, এটা বোঝা যাইতেছে কামেল না হলে এই দুর্গন্ধ বাইরিত না। কথা কয় না। আচ্ছা, ঘটনা কি? এই শরীর থেকে দুর্গন্ধ কেন বের হচ্ছে, কারণ কি? হ্যাঁ, আমাদের বাবা বৎসরে একবার বেশি।
আমি বললাম হ্যাঁ কি মাঝখানে কোনো নাপাক টাপাক হয় না? নাপাক হলে এটা উড়ে চলে যায়। হ্যাঁ নাপাক বলে উড়ে চলে যায়। তো এটা আস্তে একটা বন্ধ। হ্যাঁ কথা আসতে পেন, আপনি এখন দেখছেন এখানে, একটু পরে দেখবেন চট্টগ্রাম। আমি বললাম তাহলে তো কামেল, কারণ আপনি ইবলিসরে যদি এখন দেখেন এখানে, একটু পরে দেখবেন ইতালিতে, জাপান, জার্মানি। বুঝেন? বেঈমান হচ্ছে। এদেরকে বলা হয় আমরা আছি মারিফত নিয়ে। আমাদের ওলামায়ে কেরাম বলেন এটা মারিফত নয়, মরার পর। কথা বলেন ঠিক কিনা? আবার কি কয়, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই। জিজ্ঞাসা করলে নামাজ পড়েন না, তো উপরওয়ালার ইচ্ছা। হ্যাঁ বলে নামাজ পড়বো, ইচ্ছা কার? এই কথা কই এই গান গায়, যেমনেই নাচাও তেমনেই নাচি, পুতুলের কি দোষ। যে আমার তো কোনো ইচ্ছা নাই, আমি তো পুতুল, যেমনে নাচেন। আমি কই আরে এত সুন্দর কথা কইছি। কবিতা কি এক লাইন দেওয়া হয় না, দুই লাইন লাগে, দুইটা অংশ লাগে, দুইটা মিশ্রা বলিয়া দুইটা অংশ লাগে। এত একটাই কইছে, আরেকটা কই। তো এই জন্য আমি এটা সুন্দর তার ব্যক্তি। এ সকল ভণ্ডরা যখন মারা যাবে, আল্লাহ আচ্ছা তাহলে পিটানোর জন্য লোহার তরমুজ দিয়ে আমা ও আসম ওই ফেরেশতাদেরকে আল্লাহ লাগাবেন যে দেখবেও না শুনবেও না। এদেরকে আল্লাহ বলবেন যে আন্দা দুন্দা পিটা। কথা বলেন ঠিক কিনা? এটার আন্দা দুন্দা শব্দের অর্থ হলো পিটন পড়লো কিনা এটা দেখার বিষয়, কোন জায়গায় পড়লো এটা দেখা। যেমন হারানো মানিককে সিলেটওয়ালারা আন্দা দুন্দা পিটাইছে, কথা কয়। হারানো মানিককে সিলেটের বর্ডারে যখন পাইছে সবাই, ওই বেচারা কলা পাতাতে শুয়েছিল, তারপরেও বাঁচতে পারে না। কথা কয় না। কলা পাতাতে শুয়েছিল, দাঁড়িয়েও রাখছিল, কথা কয় না। একজনে দাড়ি সারা জিন্দিগি রাইখা বাঁচতে পারে নাই, ওই দাড়ি শেষ করে বানাইছে। আরেকজনে পরবর্তীতে রাইখাও বাঁচতে পারে নাই। কেন? ইন্নামাল আমালু বিন্নিয়া। দুইটারই নিয়ত সহি ছিল না। একটা দাড়ি রাখছিল লোটপাট করে খাওয়ার জন্য, আর একটা রাখছিল মানুষের নির্যাতন থেকে বাঁচার জন্য। আল্লাহ কই তুই ভুয়া, কথা বলেন ঠিক কিনা? তোর দাড়ি ভুয়া, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কাম হয় নাই, ঠিক কিনা? যদি সহিভাবে রাখতো তাহলে সুন্নতের কারণে এর এই মায়ের পড়ার কারণ আপনারা হয়তো জানেন না। যারা সচেতন ওলামা একরাম বা নাগরিক আছেন, একটা সময় বাংলাদেশে যারা ওয়াজ করে, বয়ান করে, তাদের 1000 আলেমের লিস্টি করা হয়েছে। মনে আছে আপনাদের? আদালতের নির্দেশে 1000 আলেমের লিস্টি করা হয়েছিল। আর ওই কুলাঙ্গার আদালতের মধ্যে বসে বলেছিল, তাদের দুদককে ডেকে বলেছিল যে তদন্ত করে তাদের ইনকামের মধ্যে ট্যাক্স লাগানো দরকার।
ঠিক না বে ঠিক? আল্লাহ আলেম ওলামাদেরকে ডাক দেয়া কয়, এ নায়েবে রাসূল, তোরা টেনশন করিস না, এমন একটা সময় আসবে রে যে সময়ে ইনকাম ট্যাক্স তোদের উপার্জনের মধ্যে নয়, ইনকাম ট্যাক্স লাগবে তার নিচের অংশের মধ্যে। যখন সিলেটের মানুষ হারানো মানিক পাইছে, কথা বলেন ঠিক কিনা, তারপর এমন ভাবে শরিক হয়েছে, ডাক্তাররা পরবর্তীতে সাংবাদিকদের সামনে কয়, যা রিপোর্টে পাওয়া গেছে নিচের অংশ সব শেষ। এটা কারণ কি? ওই যে আলেম ওলামাদের ট্যাক্স লাগাইতে কইছিল, আল্লাহ কয় এখন তুই হিসাব করে দেখ, ট্যাক্স আলেম ওলামাদের উপরে লাগছে, তা তোর নিচের অংশের মধ্যে লাগছে। কথা বলে এটার কারণ হলো যারা পিটাইছে এরা কই পিটন পড়তেছে এটা দেখার বিষয় না, পিটাইছে। আচ্ছা তাহলে কথা বলেন ঠিক কেন? ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন পিটা, এ ভণ্ডকে পিটা, চোখ বন্ধ কান বন্ধ, চিৎকার করলেও শুনতে পারবি না, আর যদি গায়ে দেয়া রক্ত বের হয় তাও দেখতে পারবে না, শুধু পিটাইতে থাকবে। কথা বলেন ঠিক? তবু পিটানোর মধ্যে যেন শক্তিটা বেশি আসে, এই জন্য হেজে কবিতার অংশটা দুনিয়াতে কইছিল, বাকি অংশটা তারা বলবে আর পিটা। দেখবেন আপনারা লেবাররা যখন কাজ করে, বিদ্যুতের পিলার বসায়, বড় বড় গাছ নামায়, তিন চারজন মিলে যখন টান দেয়, শুধুই টান দেয় না, কিছু কয়, একসাথে মিললা গীত গায়, গায় না? একটা শব্দ একজনে কয়, সবাই কয়, এটি কেন করে জানেন? টানের মধ্যে যেন শক্তি আসে। ঠিক না ঠিক? আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন যে গীত গাইবি আর পিটে। কি গীত গাইবে? যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ, যেমনি হুকুম তেমনি পিটাই, ফেরেশতার কি দোষ। কথা বলেন ঠিক না? হ্যাঁ, পিটাইবো আর এই কবিতা পড়বে, নামাজ নাই রোজা নাই, বলে উপরওয়ালার ইচ্ছা, ইমানের টাকা। কথা বলেন ঠিক কেনা? আল্লাহর হাবিব বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, কিয়ামতের পূর্বে তোমাদের মাঝে এমন কিছু ভণ্ডের আবির্ভাব ঘটবে, এমন কিছু দাজ্জালের আবির্ভাব ঘটবে। কথা বলেন ঠিক কিনা?
দাজ্জালেও কিন্তু কইছিল, যখন দাজ্জাল আসবে আয়েশা সাধারণ ইমানদার যারা তাদেরকে বলবে তুই যদি আমারে আল্লাহ মানিস, খোদা মানিস, তাহলে নগদ জান্নাত দিয়ে দিব। কথা কয়,
ডান হাতে জান্নাত আর বাম হাতে জাহান্নাম।
আমাকে যদি আল্লাহ বলে দাবি করতে পারিস, আল্লাহ বলে মানতে পারিস, তাইলে নগদ জান্নাত দেব। আর যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করবি, তাইলে নগদ জাহান্নাম তোর জন্য নিয়ে আস। আর ভাড়া ইদানিংকালে আপনারা শুনেছেন দাওয়াত ও তাবলীগের যে দুইটা গ্রুপ হয়েছে, একটা গ্রুপের স্বঘোষিত আমির তিনি বলে মুঝে মানো তো জান্নাত মে যাও, না মানো তো জাহান্নাম মে যাও। তাইলে কি দাজ্জালের স্লোগানের সাথে মিল আছে না নাই? কথা বলে, মুঝে মানো তো জান্নাত মে যাও, না মানো তো জাহান্নাম মে যাও। দাজ্জালে কয় আমারে খোদা মানলে জান্নাত দিব, না মানলে জাহান্নাম দিব। অনেকাংশেই দাজ্জালের স্লোগানের সাথে তার স্লোগানের মিল আছে না নাই?
আছে বলেই তো যারা নিরহ মুসল্লি, যারা দাওয়াতের সাথে ময়দানের মধ্যে ঘুমিয়েছিল, কেউ বা তাহাজ্জুদের মধ্যে ছিল,
তাদের গলার মধ্যে ছুরি চালাইছে, পেটের মধ্যে অস্ত্র চালাইছে। এ ভাই, একজন মুসলমান কোনদিন আরেকজন মুসলমানকে হত্যা করতে পারে না।
আর আমাদের মাদ্রাসার কচি কাঁচা বাচ্চারা যারা মাটির মধ্যে কোরআন তিলাওয়াত করতেছিল, মাঠের হিফজখানার মধ্যে
কোরআন পড়তেছিল, ওই জালেমের দল, ওই ডাকাতের দল এদেরকে ঘর থেকে বের করে তুরাগ নদীর মধ্যে ফেলে দিয়েছে। অথচ এরা হলো কোরআনের পাখি, মাসুম নিষ্পাপ বাচ্চা। কথা বলেন ঠিক কিনা?
তাদের একটাই টার্গেট, কোরআনে কারিমের মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া,
কোরআনের চর্চাগুলোকে বন্ধ করে দেওয়া। আর এই জন্যই মাঝে মধ্যে কিছু ফতোয়া দিয়েছে, সবগুলো টার্গেট একটাই ছিল, কোরআনের মাদ্রাসা যেন পৃথিবীর মধ্যে না থাকে। অথচ কোরআনের মাদ্রাসা বন্ধ করার ক্ষমতা কি তাদের আছে? কে কোরআনের দায়িত্ব কে নিয়েছেন? ইসলামের দায়িত্ব কে নিয়েছেন? পারবে না।
আর ভাইরা, তাই আল্লাহর ওলি
মনে আছে না ভুলে গেছেন?
আল্লাহর ওলি হযরত নাসাফি রাহিমাহুল্লাহ
তাকে যখন জিজ্ঞাসা করা হলো, তিনি তিন প্রশ্নের জবাব দিলেন কবিতা আকারে। প্রথম প্রশ্নের জবাব দিলেন, রব্বি আল্লাযী লা ইলাহা সিওয়াহু ওয়া নবী মুহাম্মাদুন মুস্তাফাহু। আমার রব আর কেউ নন, যিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, মাবুদ নেই, উপাস্য নেই, তিনি হলেন একমাত্র আমার রব। সুবহানাল্লাহ। আমার পয়গম্বর সম্পর্কে প্রশ্ন করেছ, ওয়া নবী মুহাম্মাদুন মুস্তাফাহু, আমার নবী হলেন তিনি যিনি আল্লাহর হাবিব, যিনি নবীকুলের সরদার, সমস্ত নবীদের লিডার, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীকে আমরা দেখি নাই, নবীর আলোচনা শুনে, নবীর আখলাক আর চরিত্রের কথা শুনে নবীর উম্মত, নবীর আশিক যারা, তারা জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তাইলে যারা দেখছে তাদের কি অবস্থা ছিল? সুবহানাল্লাহ। জব হুসন থা উনকা জলওয়ানুমা আনওয়ার কা আলম ক্যা হোগা। আল্লাহর হাবিব যাদের সামনে ছিলেন, এরা কতটুকুন আল্লাহর নবীর জন্য পাগল ছিলেন। হযরতে আবু তালহা, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা উহুদের যুদ্ধের সময় বললেন, নাহরি দুনা নাহরিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, লা তারফা রাসা ফিদাকা আবি ওয়া উম্মি, আপনি মাথা মুবারক উঠাবেন না, আপনার সিনার সঙ্গে আমার সিনা জড়িয়ে রেখেছি, তীর আসবে তো তালহার গায়ে পড়বে, আপনার গায়ে একটা তীরও পড়তে দেওয়া। এরা কি পরিমাণ আশেকে রাসূল ছিলেন। আর এখন যারা আশেকে রাসূল বলে চিৎকার করে, শুধু 12 রবিউল আউয়াল আসলে এশক উতলায় উঠে, উতলায় উঠে, কথা বলেন ঠিক কিনা? এর আগে পরে আর এশকে রাসূলের খবর থাকে না। মাথাতে সুন্নত নেই, পায়ে সুন্নত নেই, বডিতে সুন্নত নেই, আশিকে রাসূল বলে চিৎকার করে। যে যাকে ভালোবাসে, যে যার আশিক হয়, তার আদর্শ তার মধ্যে বাস্তবায়ন। জব হুসন থা উনকা জলওয়ানুমা আনওয়ার কা আলম ক্যা হোগা, হর কোই ফিদা হ্যায় বিন দেখে দীদার কা আলম ক্যা হোগা।
যারা না দেখে আল্লাহর হাবিবের উপরে এ প্রমাণ, যারা দেখছে তাদের কি অবস্থা আছে? কথা বলেন ঠিক কিনা?
जिस वक्त में थे खिदमत में उनकी अबू बकर उमर उस्मान अली।
যার খেদমতি ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ফারুক আযম, উসমান ইবনে আফফান, আলী কাররামাল্লাহু ওয়াজহা, সেই দরবারের রৌনক কেমন ছিল? সুবহানাল্লাহ।
जिस वक्त में थे खिदमत में उनकी अबू बकर उमर उस्मान अली, इस वक्त रसूल अकरम के दरबार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवानुमा अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। चाहे तू इशारों से अपने काया ही पलट दे दुनिया की।
যার ইশারা চন্দ্র দুই টুকরা হয়। সুবহানাল্লাহ। কাফেররা আয়েশা বলল, মোহাম্মদ, তুমি যদি চন্দ্রকে দুই টুকরা করে দিতে পারো তাইলে আমরা ঈমান। অথচ এগুলো ছিল আরেক ভুয়া। কথা বলেন ঠিক কিনা? ঈমান আনবে না, খালি খালি পেরেশান।
আল্লাহর হাবিব বললেন, মালিক, চন্দ্রটা যদি দুই টুকরা হয়ে যায়
মক্কার কাফেররা ঈমান আনবে। আল্লাহ।